আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আমরা সকাল সকাল নাস্তা করে তারপর আমার ছেলে বলতেছে আম্মু চলো ছাদ থেকে ঘুরে আসি। আমি বলতেছি সকাল সকালে ছাদে যাবে? বলে হ্যাঁ হ্যাঁ চলো চলো একটু ছাদে যাই, ছাদে থেকে ঘুরে আসি। তারপর ছাদে যাই দেখি বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আরে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে কেন? টুপ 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 করে বৃষ্টি পড়তেছে। তো পেঁপে গাছের উপরে বৃষ্টি পড়ছে, তো পেঁপে গাছের উপর বৃষ্টি পড়াতে পেঁপে গাছটা কেমন হয়ে গেছে। তা আমি বলতেছি আম্মু গাছে কি পানি দিচ্ছ? বলে না না আম্মু পানি দিচ্ছি না। পানি কেন দেবো, দেখো বৃষ্টি তো চলেই আসছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুমি আর গাছে পানি দাও না, কারণ আরেকদিনও তুমি কী করছিলে, বৃষ্টি আসছিল আর গাছে পানি দিচ্ছ। দেখো তো আমাদের গাছে ছোটো ছোটো পেঁপে ধরছে। তো আমার ছেলে সেই মানে কান্নাকাটি যে আম্মু আমি পেঁপে দুটো খাবো, পেঁপে দুটো ছিঁড়ে, পেঁপে দুটো ছিঁড়ে। আমি বলছি না না পেঁপে দুটো ছিঁড়ো না, পেঁপে দুটো ছিঁড়লে বকা দিবি বকা দিবি। বলে কে বকা দিবে, আমাদেরই তো পেঁপে গেছে। বলছে তাও ছেঁড়া যাবে না, পেঁপে বড় হোক তারপর তুমি খাই। বলে না না আমি এখনই পেঁপে খাবো। আমি বলছি না না পেঁপে খাওয়া যাবে না। পরে করলা গাছের কাছে এসে বললে আম্মু করলা গাছে ফুল ফুটছে, করলা হবে কবে? আমি বলছি করলাও হবে, তুমি করলা খাবে? বলে হ্যাঁ হ্যাঁ আমি করলা খাবো, আমার কাছে দেখো না করলা অনেক মজা লাগে। আমি বলছি হ্যাঁ তুমি তো অনেক মজা করে করলা খাও, তো কয়টা করলা খাবে? বলে অনেকগুলি করলা খাবো, অনেকগুলি করলা খাবো। তো বল ঠিক আছে তুমি অনেকগুলি করলা খাইও, তো এখন চলো বাসায় যাই। তো আমার ছেলে বলতেছে আম্মু এই বৃষ্টিটা আরেকটু জোরে নামুক তারপর আমরা একসাথে বাসায় যাবো। হ্যাঁ আমি বলছি আরেকটু জোরে নামলে পর আমরা ভিজে যাবো না, ভিজে গেলে তখন কী হবে বলো তো? বলে কি আর হবে, বৃষ্টিতে ভিজে গেলে ভিজতে ভিজতে বাসায় যাবো, আর আমার যত ঘামাচি টামাচি আছে সব মরে যাবে। আমি বলছি ঘামাচি টামাচি কিছুই নেই, চলো বৃষ্টি হইতেছে আমরা এখন বাসার দিকে রওনা দিই। তো দৌড় দিয়ে আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। রওনা দিয়ে আমার ছেলে বলতেছে আম্মু আমরা চিকেন ভাজা খাবো, চিকেন ভাজা খাবো। আমি বলছি চিকেন ভাজা খাবো? বলে হ্যাঁ হ্যাঁ আমি চিকেন ভাজা খাবো। তো চিকেন ভাজা খেতে হলে তো একটু অপেক্ষা করতে হবে, চিকেনটা তো আগে বের করতে হবে, তারপরে ধুয়ে টুয়ে তারপর রেডি করতে হবে। আরে এত কিছু করার দরকার নেই, তুমি না রেডিমেড চিকেন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলে সেটা বের করো, বের করে আমাকে গরম করে দাও। বলছে ঠিক আছে ঠিক আছে সেটাই বের করতেছে। তারা তারপরও তো একটু অপেক্ষা করতে হবে, ওইটা একটু বলে কোনো অপেক্ষা নাই, তুমি শুধু বের করবা, একটুখানি রাখবা, তারপর তেলের মধ্যে ছেড়ে দিবা, ভাজা ফেলবা। আমি বলছি ঠিক আছে ঠিক আছে আমি সেটাই করতেছি, তোমাকে সুন্দর করে চিকেনটা ভেজে দিচ্ছি। তারপর আর কি চিকেনটা ভাজার সময় আমার ছেলে বলতেছে আম্মু আমি একটা চাপটি খাবো। বলছে চাপটিও খাবে? বলে হ্যাঁ হ্যাঁ আমি চাপটিও খাবো। ঠিক আছে চাপটিও খাও, সুন্দর করে একটা চাপটি বানাইছে। তো ও চাপটি খাইতেছে আর বলতেছে আম্মু চিকেনগুলো কী দেখাবো? আমি বলছি চিকেনগুলো সস দিয়ে খাও মজা লাগবে, দেখো আমি সস দিয়ে খাই অনেক মজা। বলে তুমি সস দেখাও, সস দিয়ে আমার অনেক ঝাল লাগে। আমি বলছি চিকেনে তো ঝালই নেই, তোমার জন্য চিকেন রান্না করছি ঝাল করতেছি নাকি? পরে বলতেছে না তুমি তো ভুল বলছো, চিকেন কি আমার জন্য রান্না করছো, এগুলো চিকেন তো ভাজি করছো, ভাজছো ভাজছো। হ্যাঁ হ্যাঁ আমি তো সবসময় ভুলই বলি, তুমি সবসময় রাইট, ঠিক আছে দাও চিকেনগুলো দাও আমরা একসাথে খাই। পরে ও একটা চিকেন মুখে দিয়ে বলতেছে আমার অনেক মজা লাগে, আর একটু খাই আর একটু খাই। আমাকে না একবার চিকেন মুখে দিয়েছে, এখন চাপটি মুখে দাও। পরে চিকেন চাপটি দুইটা একসাথে খেয়ে বলতেছে আম্মু আমার কাছে অনেক মজা লাগতেছে, আমার ঝালও লাগতেছে। আমি বলছি তাহলে পানি খাও, জলদি জলদি পানি খাও। এর মধ্যে পানি খাওয়ার জন্য রেডি হচ্ছে। তা আমি বলতেছি আমি পানি তো নাই। আমি আয় হ্যাঁ পানি নাই তো কী করবো? পরে দৌড়তে যাই আবার পানি নিয়ে এসে, পানি নিয়ে এসে সে দেখি ও আবার চাপটি খাইতেছে, বলতেছে ও মা গো কী ঝাল, ও মা গো কী ঝাল, ও মা গো কী ঝাল। আমি বলছি ও বাবা তাহলে চিকেন নাও, আবার চিকেন নাও, চিকেন নিলে ঝাল চলে যাবে। বলে না আর খাবো না। পরে বলতেছি যে খেয়ে দেখো যদি চিকেন খাও তাহলে আর ঝাল লাগবে না। ও ও বলতেছে না আম্মু আর খাই খেতে পারবো না, অনেকগুলো খেয়েছি, এগুলো আবার রেখে দাও, আবার পরে খাবো। আমি বলছি কী বলো পরে খাবে, পরে খাইলে আমি আবার বের করে আবার ভেজে দেবো। পরে বলতেছে না এগুলো রেখে দাও আমি পরে খাবো পরে খাবো। ও মা কি কি ছেলে রে বাবা, পরে খাবে, তাও বলে না আম্মু তুমি একটু খাও, না বলুক। তারপর আমি খাইছি, খাওয়ার পর ওর দেখি চাপটি টক টক করে চাপটি খাইতেই আছে খাইতে আছে। আমি বলছি আপু তুমি চাপটি খাচ্ছ? বলে হ্যাঁ, কালকে না কুরবানি ঈদ, কালকে তো গরুই খাবো, তো আজকে চিকেন আর চাপটি সব খেয়ে ফেলে তো কালকে তোর জন্য রাখার দরকার নাই আম্মু, কালকে আমরা গরু খাবো, গরুতে তুমি সুন্দর করে বড়া বানাবা, গরু দিয়ে কাবাব বানাবা, গরু দিয়ে অনেক কিছু বানাবা। আমি বলছি ঠিক আছে গরু দিয়ে অনেক কিছু বানাবো, তার আগে তুমি কি আজকে চিকেন খাও? ঠিক আছে আমি তো চিকেনটা খাবো অনেক মজা করে, তো তুমি একটা কাজ করো। আমি বলি, আমি কিচ্ছু কোনো কাজ করতে পারবো না, কালকে ঈদের দিন তুমি জলদি করে খাও, তারপর অনেক কাজ টাজ আছে, কাজ টাজ করতে হবে। পরে বলতেছে কোনো কাজ নেই, আমরা দুজন মিলে এখন চলো তারাবাতি ফুটাই, তারাবাতি ফুটানোর জন্য ছাদে যেতে হবে, তুমি ছাদে যাবে? বলে হ্যাঁ হ্যাঁ চলো জলদি করে ছাদে যাবে। এত রাতে ছাদে কেন যাবো, আর ছাদে যাবো না, ওকে থামায় থামায় রাখলাম। ঠিক আছে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, লাইক কমেন্ট শেয়ার করবেন।